আন্দোলনটি তছনছ হয়ে যাবে।
জি,
আঠারো সালের মতো সহিংস রূপ ধারণ করবে কি আপনি মনে করেন?
ইনশাল্লাহ তার থেকে বেশি, আশা করি তার থেকে বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে ভয়েস টাইম থেকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি শাহবাগ কোটা সংস্কার আন্দোলন কারীদের আন্দোলন সড়ক অবরোধের স্থান থেকে। দর্শক, প্রায় সাত দিন ব্যাপী এই আন্দোলনটি বেগবান গতিতে চলছে। আমরা দেখছি আজকে শাহবাগে বিভিন্ন স্কুল কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে সড়কটি অবরোধ, গতকালকের মতো আজও সড়কটি অবরোধ করে রেখেছেন। দর্শক, আমরা দেখছি আঠারো সাল যেভাবে আন্দোলনটি শুরু হয়েছিল তার চেয়ে শাখা প্রশাখা আরো শক্তিশালী হিসাবে এবছর ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক বেশি আমাদের মনে হচ্ছে। কারণ আঠারো সালের যেই কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা তখনও নিউজটি কভার করেছিলাম, আমি উপস্থিত ছিলাম। আঠারো সালের আন্দোলনের প্রথম থেকেই ডাকসুর বিপি নুরুল হক নুরুল্লাহ যখন আন্দোলন শুরু করছে, যখন নুরুদের নাম প্রকাশ হয়নি, যখন আন্দোলনটি অর্থাৎ ছাত্রদের থেকে শুরু হয়েছিল, তখনও আমি নিউজটি কভার করছিলাম। কিন্তু তখন ছাত্রছাত্রীদের সম্পর্কে আমরা প্রথমে কম দেখেছিলাম, কিন্তু এই বছর প্রথম থেকে আমরা সকল শ্রেণীর ছাত্রছাত্রী দলমত নির্বিশেষে এখানে উপস্থিতির একটু সংখ্যা বেশি দেখেছি। এবং আন্দোলনটির অবস্থা যদি এখনই তাদের দাবি দাওয়া মানা না হয়, আমার মনে হচ্ছে যে কোনো সময় বেগবান গতিতে চলে যেতে পারে।
শিক্ষার্থী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমি একমত যে নারী কোটা অবশ্যই বৈষম্য, কারণ নারীরা কোনো দিক থেকেই পিছিয়ে নাই।
আন্দোলন
নারী কোটা দেওয়া মানে কাইন্ড অফ নারীকে হেয় করা বা অবহেলা করা, যে নারী, তুমি নারী, তুমি কিছুই পারো না, এজন্য তোমার কোটা দরকার।
কিন্তু একটি প্রশ্ন উকিঝুঁকি মারছে, নারী কোটা, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ থেকে শুরু।